কোনো লেবারের অ্যাপ্রন নাই, মাথায় ক্যাপ নাই, গায়ে শার্ট নাই, তারা কর্দমাক্ত জায়গায় গায়ে প্রচন্ড ঘাম ঝরতেছে, সেই অবস্থায় তারা ওখানে কাজ করতেছে। আপনার মিষ্টির ভিতরে তেলা পোকা, এখন চলেন আমার কাছে ভিডিও আছে। হ্যাঁ,
করা এখন কি কোনো ইসে এলোমেলো পরিবেশ সব জায়গায় তো এক।
ছবি কি ব্যাপার? ভান্ডারিয়াবাসী কি খাইতে আছে পঞ্চানন ঘোষের কাছ থেকে এটা দেখবে না ভান্ডারিয়াবাসী, যে আমরা কি খাই? আমাকে তোমরা এই সবসময় খালি হাতে এভাবে মিষ্টি বানাও না? হ্যাঁ, তোমার নাম কি?
হ্যাঁ, এরকমই তো। আমার নাম আশরাফুল।
আশরাফুল। তুমি এই যে কার কারখানায় কাজ করো, এই কারখানার মালিকের নাম কি?
পঞ্চ ঘোষ,
পঞ্চানন ঘোষ না? ওনার এই যে দোকানের নাম কি?
সাতক্ষীরা ঘোষ ডেয়ারি।
হ্যাঁ, ওনার দোকান কোন জায়গা?
এই তো এই সিনেমা হলের সামনে।
সিনেমা হলের সামনে সাতক্ষীরা ঘোষ ডেয়ারি, পঞ্চানন ঘোষ দোকানের মালিক না?
ঘোষ।
তুমি তো কর্মচারী।
হ্যাঁ, আমি কর্মচারী।
তো এখন তো এই মিষ্টি বানানোর কাজ চলতেছে না?
হ্যাঁ।
ভাই আপনি ওকে কাজের সময় এখন যেভাবে যা করতেছেন, আমি মনে করি কি এটা কিন্তু ঠিক না। আমার বিবেকের কাছে শুনছে, কারণ এখন সবাই এলোমেলো হয়েছে।
আচ্ছা ঠিক, তোমার ঠিক না হলে তোমার যেভাবে তোমার যেটা করার আছে তুমি সেটা করো। হ্যাঁ, তুমি তুমি একটু তুমি একটু বলো, তোমার নাম কি?
না করেন যে সর্বদাই সব জায়গায়।
তুমি তো মনে হয় কারখানার দায়িত্বে আছো না?
না না, আমি কারখানার দায়িত্বে না,
তাহলে তোমার কি হয় কারখানার মালিক?
আমি আমার মহাজন,
তোমার মহাজন। তোমার নাম কি?
আমার নাম সুখদেব।
কি সুখদেব না?
সুখদেব।
কারখানার নাম কি? এই কারখানার মালিকের নাম কি?
আপনি মহাজনের কাছে জিজ্ঞাসা করবেন না।
না না, তুমি একটু বলো, তুমি যেহেতু কর্মচারী।
ঠিক আছে।
এ তোমার ইয়া কই, হ্যান্ড গ্লোভস কই? পরছো জীবনে কখনো? হ্যাঁ, এ শোনো, তুমি কোনো গ্লোভস পরে কখনো কাজ করছো?
গোলকপুরের কাজ তো কোনো দোকানে করে না, কারণ গোলকপুরে তো এগুলো করা যায় না।
না, করে না কেউই, কিন্তু নিয়ম করার। অ্যাপ্রন থাকতে হবে, মাথায় থাকতে হবে।
এগুলো তো ঠিক আছে, কিন্তু এগুলো তো করে না, এগুলো তো এখন কি
হ্যাঁ, যে না পড়ো সেটা অনিয়ম করো। তোমার তোমার নীতিমালায় কি আছে?
নীতি।
কত বছরের পুরাতন? আরে আল্লাহ, গাদ রাখে হয় কি?
পরে ফেলাই দিই,
আর এই এই যে পাশে পাতিলে তো ওই গাদ আর দুধ পাশাপাশি, কি হইল?
ফেলাই দুধ। যখন খাবারটা পরিবেশন হয় তখন আসে যে দেখতে হয়।
ও এমনি যে পরিবেশে উৎপাদন হয় হোক, পরিবেশনের সময় ভালো থাকলে হইলো, এরকম বিষয়টা নাকি? আপনার কারখানার পরিবেশ যথেষ্ট খারাপ। আপনার কারখানায় মিষ্টির ভিতর তেলাপোকা আছে।
এখন
আপনার হ্যাঁ আপনার লেবার যারা আছে, শ্রমিক যারা আছে, তারা ওই গায়ে গাম নিয়া মিষ্টি বানাইতেছে খালি হাতে খালি গায়ে।
হুম
হ্যাঁ, এইগুলো ভান্ডারিয়াবাসীর আপনি খাওয়াইতেছেন। আপনার কারখানার পরিবেশ আর বাথরুমের পরিবেশের ভিতরে কোনো তফাৎ নাই।
বারোটা মিষ্টি। হ্যাঁ
হ্যাঁ, মানে যথেষ্ট নোংরা আপনার কারখানার পরিবেশ। এর কারণ কি? আপনি এইরকম মানুষের ঠকাইতেছেন কেন? ভান্ডারিবাসীর ঠকাইতেছেন কেন বলেন? আপনি তো পঞ্চানন ঘোষ, আপনার দোকানের নাম সাতক্ষীরা ঘোষ ডেয়ারি নাকি? হ্যাঁ, কথা বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে আপনি এই অস্বাস্থ্যকর পরিবেশে ভান্ডারিবাসীর এটা খাওয়াইতেছেন কেন বলেন?
বারোটা মিষ্টি দেন।
এটা ঠিক হইতেছে কিনা বলেন একটু।
আর হবে না, এখন তো একটু টানের সময়, আর হবে না।
হুম,
এই দুই দিন গেলে সে ঠিক হয়ে যাবে।
না না, আপনার ওই যে ইয়ার কারখানার পরিবেশ খুবই নোংরা।
ও সবার কারখানা তো এক কথা, সবারটা চেক করেন, তাহলে আমারটা সবারটা চেক করেন, এই দুই দিন গেলে আবার ঠিক হয়ে যাবে।
সবাই সবাই তো না, মানে আপনারটা পাওয়া গেছে, অন্যটাও থাকতে পারে। আরে সবাই তো বিষয় না, বিষয় হয়েছে আপনি তো স্বাস্থ্যসম্মতভাবে কাজ করাবেন।
স্বাস্থ্যসম্মত করি তো, তারপরে
তাহলে আপনার এই যে আপনার কোনো লেবারের অ্যাপ্রন নাই, মাথায় ক্যাপ নাই, গায়ে শার্ট নাই, হ্যাঁ, এবং তারা কর্দমাক্ত জায়গায় গায়ে প্রচন্ড ঘাম ঝরতেছে, সেই অবস্থায় তারা ওখানে কাজ করতেছে।
হ্যাঁ আচ্ছা, এই এই দুই দিন গেলে একশো বিশ টাকা।
আপনার মিষ্টির ভিতরে তেলাপোকা, এখন চলেন আমার কাছে ভিডিও আছে, হ্যাঁ, এবং যথেষ্ট নোংরা পরিবেশে আপনি এই মিষ্টি উৎপাদন করতেছেন।
যেটা এ তো সবার কারখানা, এখন তো সব হয় নাই, তা কার বিষয়?
আরে ভাই, সবাই তো বিষয় না, সবাই বিষয় হচ্ছে সবাই আপনি খারাপ করতেছেন, আপনি কেন ভালো করবেন না?
সবাইটা দেখবেন না তো? আবার সবাই করবো, এখন করবো তো আমরা ভালোই তো করবো
মানে আপনি ভান্ডারিয়াবাসীর এভাবে খাওয়াই যাবেন, এভাবে নোংরা পচা বাসি পচা খাবার।
না, খাওয়াবো না। এই দুই দিন গেলেই এখন তো একটু কুরবানির গুণ, এক ঈদের গুণ, সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, আপনার কারখানায় আপনার তো এই যে শোরুমের অবস্থাও খুবই খারাপ।
এ তো নোংরা ধোয়া, প্রতিদিন ধোয়া পড়বে, একটু দুই দিন একটু সময় দেন, আমি ঠিক করে দেবো।
বাবা এখন তো আমার মনে করেন যে রাত দিন রাত চব্বিশ ঘন্টায় পরিশ্রমে আমরা।
পিরোজপুরের ভান্ডারিয়া উপজেলার সিনেমা হলের সামনে মায়ের আশীর্বাদ সাতক্ষীরা ঘোষ ডেয়ারির মালিক পঞ্চানন ঘোষ, ওনার মিষ্টির কারখানার অবস্থা যথেষ্ট নোংরা এবং অস্বাস্থ্যকর পরিবেশে বাসি পচা পোকামাকড়যুক্ত মিষ্টি ভান্ডারিয়ার মানুষকে উনি খাওয়াচ্ছেন। উনি এ কাজটি মনে হয় ইচ্ছাকৃতভাবেই করছেন, তাই সকল ক্রেতা সাধারণ সাবধানে থাকবেন।